অনেকেই টলিউড কুইন অপু বিশ্বাসের সাথে বুবলির তুলনা করে থাকেন। তাদের জন্য অপু বিশ্বাস এমন একজন নায়িকা যে শাকিব খানের সাথে 72 প্লাস সিনেমার জুটি বেঁধে কাজ করেছে। পরপর দর্শকের মুগ্ধতা কমেনি, বয়কটের ডাকও উঠেনি। আর বুবলি শাকিব খানের সাথে 12টি সিনেমার জুটি বেঁধেছে, কাজ করেছে। 4 থেকে 5টি সিনেমায় জুটি বাঁধার পরই বয়কটের ডাক উঠে। অপু বিশ্বাস এমন একজন নায়িকা যার ক্যারিয়ারে 95% সিনেমা ব্যবসাবহুল। শাকিব বাহিনী অন্য নায়কের সঙ্গেও হিট সিনেমা রয়েছে। আর বুবলি যার ক্যারিয়ারে 90% সিনেমা হিট, 90% সিনেমা হিট, সাকিবিয়ান আর একটি সিনেমাও হিট নেই। 2006 সাল থেকে 2017 সাল পর্যন্ত শাকিব অপুর জুটি ইন্ডাস্ট্রিতে লিড দিয়েছিল। সর্বকালের সেরা জুটি, যার দর্শকের চাহিদা এখনও রয়েছে। অপু বিশ্বাস এর ক্যারিয়ারে 85 প্লাস সিনেমা রয়েছে। তার সাথে তুলনা করা হয় পপি, পূর্ণিমা, সাহারার এদের সঙ্গে। 20 প্লাস সিনেমা বুবলির, 20 প্লাস করা সিনেমা বুবলির সঙ্গে।